তো এইভাবে যদি চলতে থাকে তাহলে আগামী দিনে বিশ্ব মুসলিমরা বিরাট হুমকির মুখে আছে। কাজেই বিশ্ব মুসলিম সম্প্রদায়কে এখনই জাগ্রত হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টি জিন্দাবাদ। শ্রমিকরা, বিপ্লবী রিক্সা শ্রমিক সংহতি জিন্দাবাদ।
আপনারা জানেন, ইসরায়েলের এই আক্রমণে জাতিসংঘ তার যথাযথ ভূমিকা রাখতে ব্যর্থ হয়েছে। আমরা বলবো, বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা, যার সাথে মার্কিন সাম্রাজ্যের যোগাযোগ ভালো, তিনি বিশ্ব নেতাদের সঙ্গে কথা বলে জাতিসংঘকে কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানাবেন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন রাজপথের লড়াকু সৈনিক, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম নেতা, বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির রাজনৈতিক পরিষদের অন্যতম সদস্য, ক্ষেত মজুর ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক আকবর খান। এখন বক্তব্য রাখছেন আকবর খান।
এবং মার্কিন সাম্রাজ্যবাদের এই সাম্প্রতিক ইরানের উপর হামলার প্রতিবাদে, বোমা নিক্ষেপ করে শত শত মানুষকে নিহত করার প্রতিবাদে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির ঢাকা মহানগর কমিটি আজকে বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে। এই বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম লড়াকু সৈনিক, গণতন্ত্র মঞ্চের প্রতিষ্ঠাকালীন প্রথম সমন্বয়ক, বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক, গণতন্ত্র এবং ভোটাধিকারের লড়াইয়ের অগ্রণী সেনানী জননেতা সাইফুল হক উপস্থিত আছেন। পার্টির রাজনৈতিক পরিষদের অন্যতম সদস্য জননেত্রী বন্নি শিখা জামালি, আজকের এই সভার সভাপতি, রাজনৈতিক পরিষদের সদস্য এবং ঢাকা মহানগর কমিটির সভাপতি মীর মুফাজ্জল হোসেন মুস্তাক সহ পার্টির বিভিন্ন স্তরের নেতাকর্মী এবং সাংবাদিক ভাই ও বোনেরা, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সারা দুনিয়ার নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়ে গত একুশ বছর লড়াই সংগ্রাম অব্যাহত রেখেছে। আমরা এই প্রায় আট নয় মাস আগে আমাদের দেশে একটি ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে বিজয় অর্জন করে জনগণের ভোটাধিকার নিশ্চিত করার দিকে আমরা এগিয়ে যেতে চেষ্টা করছি। অনেকদিন ধরেই ওই ফিলিস্তিনের গাজা সহ ফিলিস্তিনের উপর ওই জায়নবাদী ইসরায়েলের আক্রমণ, হামলা, বোমা নিক্ষেপ অব্যাহত আছে। সেখানে হাজার হাজার শিশু, নারী, সাধারণ মানুষকে হত্যা করা হচ্ছে। খাদ্যের অভাবে বিভীষিকাময় জীবন যাপন করছে তারা। খাদ্য সংগ্রহ করতে ত্রাণ কেন্দ্রে যাওয়ার পথেও হামলা অব্যাহত আছে। সে ইসরায়েলকে বাঁচাতে, ইসরায়েলকে সমর্থন করতে ওই সাম্রাজ্যবাদী মার্কিন সাম্রাজ্যবাদ তার সমস্ত সমরাস্ত্র দিয়ে, অর্থ দিয়ে ইসরায়েলের হামলাকে সফল করার চেষ্টা করছে। বিশ্ব বিবেক সহ ওই ইরান যখন এই ইসরায়েলি তৎপরতা হামলার বিরুদ্ধে